আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বজুড়ে পৃথিবীর যে প্রান্ত থেকে বাংলাদেশ টেলিভিশনের এই আয়োজন যারা দেখছেন, রহমতের এই পবিত্র সময়ে ইফতারের পূর্ব মুহূর্তে সকলকে জানাচ্ছি স্বাগত। প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে প্রথমে কোরআন থেকে তেলাওয়াত এবং তর্জমা শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العلي العظيم.
সূরা বাকারা আয়াত ১ থেকে ৫। আলিফ লাম মিম। ইহা সেই কিতাব, ইহাতে কোনো সন্দেহ নাই। মোত্তাকিদের জন্য ইহা পথ নির্দেশ, যাহারা অদৃশ্যে ঈমান আনে, সালাত কায়েম করে ও তাহাদিগকে যে জীবন উপকরণ দান করিয়াছি তাহা হইতে ব্যয় করে, এবং তোমার প্রতি যাহা নাজিল হইয়াছে ও তোমার পূর্বে যাহা নাজিল হইয়াছে তাহাতে যাহারা ঈমান আনে ও আখিরাতে যাহারা নিশ্চিত বিশ্বাসী, তাহারাই তাহাদের প্রতিপালক নির্দেশিত পথে রহিয়াছে এবং তাহারাই সফল কাম।
আজকে তাফসীর এবং আলোচনা পেশ করার জন্য উপস্থিত হয়েছেন বরেণ্য দুইজন ইসলামিক স্কলার। আমার বাঁ পাশে আছেন, পরিচয় করিয়ে দিচ্ছি, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের পেশ ইমাম মাওলানা মহিউদ্দিন কাসেম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তার পাশে আছেন ইসলামিক স্কলার মাওলানা মোহাম্মদ ফয়জুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কোরআনের মাস রমাদান মাস, আমরা যে তেলাওয়াতকৃত এবং তর্জমাকৃত আয়াত শুনলাম, চলুন আমরা বাইতুল মুকাররমের পেশ ইমাম মাওলানা মহিউদ্দিন কাসেম সাহেবের কাছে এই আয়াতের তাফসীর শুনব।
রব্বুল আলামিন বলেছেন আলিফ লাম মিম। প্রথমে আলিফ লাম মিম এ আয়াতের ব্যাখ্যা তাফসির সম্পর্কে অনেক কথোপকথন রয়েছে। মুফাসসিরিন ইকরাম অধিকাংশই যেটা বলেছেন আল্লাহু আলামু বিমুরাদিহি বিদালিক, যে এই আলিফ লাম মিম কাফ হা ইয়া আইন সদ এই টাইপের কিছু শব্দ আছে যে শব্দগুলোকে হুরুফে মুকাত্তাআত বলে। এই শব্দের প্রকৃত অর্থ কি নির্দিষ্ট করে কেউ আসলে বলতে পারেনি। তবে মুফাসসিরিন ইকরাম যার যেমনটি ধারণা অনুযায়ী বিভিন্ন আলোকে বিভিন্ন অর্থ ব্যক্ত করেছেন। অনেকেই বলেছেন আল্লাহু আলামু বিমুরাদিহি বিদালিক, অর্থাৎ এর প্রকৃত অর্থ আল্লাহ পাকই ভালো জানেন। তবে কিছু কিছু তাফসীরের কিতাবে বড় চমৎকার কিছু ইঙ্গিত এই আয়াতের অর্থ বলা হয়েছে। যেমনটি বলা হয়েছে যে হরুফে মুকাত্তাআত এর অর্থ যেমনটি মুফাসসিরিন ইকরাম বলেছেন, অর্থ আল্লাহ পাকই জানেন, তবে এর উদ্দেশ্য কি? যে প্রথমেই এমন একটি সূরা যেই সূরার প্রথম আয়াতটির মাঝেই যে অর্থটি স্পষ্ট নয়, এখানে প্রথম আয়াতটির অর্থটি স্পষ্ট হওয়া দরকার ছিল। তো মুফাসসিরিন ইকরাম বড় চমৎকার বলেছেন এখানে যে রব্বুল আলামিন এই কথার দিকেই ইঙ্গিত করেছেন যে কোরআনে কারীমের অনেক বিধিবিধান, অনেক আহকাম এমনটি রয়েছে, কোনো বিধান আমার পক্ষে, কোনো বিধান আমার বিপক্ষে, কোনো বিধান আমার জন্য সহজ, কোনো বিধান আমার জন্য কঠিন, কঠিন হোক সহজ হোক, পক্ষে হোক বিপক্ষে হোক, সর্ব অবস্থায় কোরআনের বিধিবিধানের সামনে বুঝে আসুক অথবা না বুঝে আসুক, সর্ব অবস্থায় কোরআনের বিধান আমাকে আপনাকে মান্য করতে হবে। এদিকেই অন্যতম একটি ইঙ্গিত বহন করছে আলিফ লাম মিম, অর্থাৎ আমাকে বুঝে আসলে, অর্থ বুঝে এসেছে আমল করব, অর্থ বুঝে আসেনি আমল করব না, পক্ষে গিয়েছে আমল করব, পক্ষে যায়নি আমল করব না। বিষয়টি এমন নয়। প্রথমে একটা মেসেজ আলিফ লাম মিম, আলিফ লাম মিম, কোরআনের সামনে নিজেকে ন্যস্ত করতে হবে। তাই তো অনেক মুফাসসিরিন কেরাম এখানে বড় চমৎকার আলোচনা করেছেন। পুরো কোরআনের তাফসির যা আছে সূরা বাকারা আছে, এভাবে লম্বা আলোচনা করে যে কথাটি বলেছেন, সারসংক্ষেপ তাফসির বাইজাবের মধ্যে আছে যে অর্থাৎ সারসংক্ষেপ বিসমিল্লাহর মাঝে যে বা আছে, বায়ের যে কাসরা আছে, জের আছে, এর মাঝে পুরো কোরআনের একটা বিশ্লেষণ রয়েছে। সেটা হলো আমাকে আপনাকে ন্যস্ত হতে হবে ইসলামের সামনে, অর্থাৎ নিজেকে ন্যস্ত করে দেওয়া, যে নিজের কোনো মতবাদ, নিজের কোনো দর্শন, নিজের কোনো চিন্তা চেতনা ইসলামের সামনে চলবে না, রব্বুল আলামিনের বিধানাবলীর সামনে কোনোভাবেই চলবে না। অর্থাৎ ইসলাম বলেছে, আল্লাহ পাক বলেছেন, আমার বুঝে আসলেও করতে হবে, বুঝে না আসলেও করতে হবে, পক্ষে গেলেও করতে হবে, বিপক্ষে গেলেও করতে হবে, সর্ব অবস্থায় সর্বসময় আমার যেটা মান্য করতে হবে সেটা হলো ইসলামের বিধানাবলী, কোরআনকে মান্য করতে হবে। তো আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি, রব্বুল আলামিন বলেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কোরআনের মাঝে কোনো সন্দেহ নেই, কোরআনের মাঝে কোনো সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন, এবং এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। এখানে অনেকগুলো কথা থেকে যায়। মুত্তাকিনদের জন্য হেদায়েত, সমস্ত মানব জাতির জন্য কোরআন হেদায়েত। তো কোরআনের মধ্যে এমন আকর্ষণ রয়েছে, এমন উপাদান রয়েছে যে সমগ্র মানব জাতির জন্য হেদায়েত। তবে সমগ্র মানব জাতি এই কোরআন থেকে উপকৃত হওয়ার নয়, বরং এই কোরআন একই বৃক্ষ, একই গাছ দেখে কেউ চোখের পানি ফেলে, আবার একই গাছ দেখে কেউ অন্য অন্য ধরনের কথা বলে। অর্থাৎ যার অন্তরে আল্লাহ পাকের ভয় আছে, যার অন্তরটা রব্বুল আলামিনের বিধানাবলী মানার যোগ্যতা আছে, সে যেমনি হবে কোরআন দেখে এই কোরআনকে মেনে নিবে। অন্য একটা মানুষ, যেই মানুষের মাঝে সেই মানার যোগ্যতা নেই, সেই মানুষটা এই কোরআন থেকে উপকৃত হবে না। এজন্য রব্বুল আলামিন এখানে বলেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
নফসে কোরআন অর্থাৎ কোরআনের মাঝে অবশ্যই নফসে কোরআন সকলের জন্য হিদায়াত, কিন্তু মূল হিদায়াত গ্রহণ করবে মুত্তাকি, যে তাকওয়া অবলম্বন করে, যার মাঝে আল্লাহ ভীতি আছে। মুত্তাকি সম্পর্কে রব্বুল আলামিন সামনে বলে দিয়েছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকিনকে আমরা সকলেই দাবি করি আমি মুত্তাকি, আমি মুত্তাকিন। মুত্তাকিনদের কিছু পরিচয় কোরআনে কারীমের মাঝে বিভিন্ন জায়গায় বলা আছে। এখানে রব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি শেষ রাতে উঠে নামাজ পড়ব, আমি কি পুরস্কার পাবো? এই পুরস্কার আমাকে এখনই যদি আমি তাড়াহুড়া করি, এই পুরস্কারটি আমাকে এখন দিতে হবে, এই পুরস্কার এখনই পাওয়ার কোনো ব্যবস্থা নেই। আমি ফজরের নামাজে এই অন্ধকারে মসজিদে যাব, মসজিদে গেলে কি হবে আমার, এই বিষয়টা আমার এখনই সমাধানের মতো নয়। অর্থাৎ ইসলামের বহু বিধান, অনেক বিধানই এটাকে আমাকে বিশ্বাসের সাথে আমাকে বিশ্বাস করে সে অনুযায়ী আমাকে ফলের জন্য অপেক্ষা করতে হবে। রব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অর্থাৎ আমাকে না দেখে, না বুঝে, অনেকাংশে না বুঝে, অর্থাৎ আমার বুঝে আসেনি, ইসলাম এমনটা বলেছে, হ্যাঁ ঠিক আছে, আমি অদৃশ্যের যত, অর্থাৎ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমি পরকালের বিষয়ে গায়েবের মধ্যে বিশ্লেষণ রয়েছে অবশ্যই, অর্থাৎ আখিরাতের জীবনটা আছে, আখিরাত দেখছি না, কবর দেখছি না, জান্নাত দেখছি না, আমার আল্লাহকেও মানে অর্থাৎ আমাদের মূল জীবনের যে পার্টটা, আমাদের এই পুরো জীবনটা, আমাদের যেই জীবনটা আমরা আছি, এটা সাময়িক, এটা আমরা একেবারে সাময়িক জীবন, কিন্তু আমাদের মূল যে জীবনটা, সেই জীবনের কোনো অংশই কিন্তু আমরা দেখছি না।
এই গায়েবটা কি আসলে? আখিরাতকে আমরা দেখি না, দোজখ দেখছি না, জান্নাত দেখছি না, আল্লাহকে তো দেখছি না আমরা।
অর্থাৎ অনন্তকালের পুরোটাই কিন্তু আমাদের অদৃশ্যে রয়েছে। সেই জীবনের প্রত্যেকটা কথাই কিন্তু আমাদের না বুঝে, অর্থাৎ না দেখে আমাদেরকে মান্য করতে হবে। এটা মুমিনের অন্যতম দায়িত্ব। এখন যদি কেউ মনে করে আমি তো আখিরাত কোথায় হবে, এই জান্নাত কোথায় হবে, জাহান্নাম কীভাবে হবে, এই কবর কীভাবে হবে, এটা আমি দেখি নাই, সুতরাং এটাকে আমার মান্য করাটা কঠিন, এটা মুমিনের কাজ না। মুমিনের কথা ইসলাম বলেছে, কোরআন বলেছে, হাদিস বলেছে, কবর সত্য, এটা আমি মেনে নিয়েছি, জান্নাত সত্য, এটা মেনে নিয়েছি, জাহান্নাম সত্য, এটা মেনে নিয়েছি, পুলসিরাত সত্য, এটা আমি মেনে নিয়েছি। অর্থাৎ যে সমস্ত আখিরাতের যতগুলো ঘাঁটি আছে কোনোটাই আমার চোখের সামনে নেই, প্রত্যেকটাই আমি না দেখে আমি মেনে নিয়েছি, বিশ্বাস করেছি।
বিশ্বাস কর,
একটা হলো আমি বিশ্বাস করেছি আমার কবর হবে, এটা বিশ্বাস করেছি। একটা হলো বিশ্বাস, আর বিশ্বাস অনুযায়ী আবার কাজ করা। অর্থাৎ মুমিন, যে মুমিন বিশ্বাস করেছে সে কবরে যাবে, অর্থাৎ কবরে যখন যাবে এই কথা মুমিন যখন বিশ্বাস করেছে, সে মুমিন কবরে যে সমস্ত কাজে আযাব হবে, শাস্তি হবে, যদি সে অদৃশ্যের উপরে ভিত্তি করে এটাকে বিশ্বাস করে, তাহলে সেই সাথে ওই আযাবের যে সমস্ত উপকরণ আছে সেগুলো অবশ্যই সে পরিহার করবে। শুধু আমি কবরকে বিশ্বাস করলাম, শুধু আমি জান্নাতকে বিশ্বাস করলাম, শুধু আমি জাহান্নামকে বিশ্বাস করলাম, সেই সাথে এই জান্নাত কোন কাজে আমার জান্নাত আমি প্রাপ্ত, আমার অর্জন করতে পারবো, জাহান্নাম থেকে কোন কাজের মাধ্যমে আমি বিরত থাকতে পারবো, সেই কাজগুলো আমি আবার করলাম না, তখন কিন্তু এই মান্যতাটা পরিপূর্ণ হলো না। অর্থাৎ একটা মানুষ পুলিশকে খুব ভয় পেল, বলে আমি পুলিশকে খুব ভয় পাই, আমি র্যাবকে খুব ভয় পাই, অর্থাৎ প্রশাসনকে খুব ভয় পাই, অথচ আইন তো একটাও মানেন না এবং কোনো মানে বিধিবিধানের কাছেও নেই।
কিন্তু মানেন না,
তাহলে এই মান্যতাটা এক ধরনের উপহাসে পরিণত হবে, যে মনে হচ্ছে সে কেমন যেন এই মান্যতার নামে এক ধরনের উপহাস করছে, মানে এটা, হ্যাঁ, এটা কিন্তু আসলে উচিত নয়।
পরিহাস করছে, উচিত নয়
তো আমি যখন অদৃশ্যের প্রত্যেকটা বিষয় আমি মান্য করছি, মান্য করার অর্থ হলো, আরবিতে একটা কায়দা আছে, ইদা সাবাতা শাই সাবাতা বিলাওয়াজিমিহি, অর্থাৎ কোনো বিষয় কারোর জন্য যখন প্রমাণিত হয় তার আনুষঙ্গিক যা কিছু আছে সব কিছু সহই প্রমাণিত হয়।
সব কিছুই।
তো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমাকে অদৃশ্যের এই সমস্ত বিষয়ের পর যখন আমি ঈমান আনয়ন করব, অর্থাৎ যা কিছু আমার জন্য করণীয় সেই কাজগুলো অবশ্যই আমাকে করতে হবে, যেই কাজগুলো আমার পরকালের প্রত্যেকটা ঘাটির জন্য, আমার জন্যে, আমার মুক্তির জন্য, আমার শান্তির জন্য, আমার সফলতার জন্য যথেষ্ট, সেই কাজগুলো অবশ্যই আমাকে করতে হবে। এবং যেই কাজগুলো আমার জন্য ক্ষতিকর, আমার জন্যে বেদনার, আমার জন্য ব্যর্থতার, সেই কাজগুলো অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে।
এই পর্যায়ে আমরা এই আলোকে আলোচনা শুনতে চাই। আলোচনা করছেন মাওলানা মোহাম্মদ ফয়জুল্লাহ। আপনাকে আমরা জানতে চাই যে এই যে কোরআনের কথা শেখ বললেন, এবং কোরআন যার ব্যাপারে কোনো সন্দেহ, লা রাইবা ফি ওয়ালা শাক্কা ফি, অর্থাৎ যার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই।
জি জি।
তো এই যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর 40 বছর বয়সে নাজিল করলেন, কিভাবে নাজিল করলেন, এর হিস্ট্রিটা কি, ইতিহাসটা কি, এই বিষয়ে আপনি একটু আলোচনা করুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যে কোরআন নাজিল হয়েছিল, এই কোরআনের নাজিলের দুটো ধাপ রয়েছে। প্রথম যে ধাপটি আছে সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমান পর্যন্ত একত্রে এক রাতে এই কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করেছেন।
সুবহানাল্লাহ।
এটাকে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অর্থাৎ রমজানুল মুবারকে লাইলাতুল কদরে লাউহে মাহফুজ থেকে গোটা কোরআন একসঙ্গে দুনিয়ার আসমান পর্যন্ত আল্লাহ তাআলা নাজিল করেছেন। এটি ছিল কোরআন নাজিলের প্রথম ধাপ। আর দ্বিতীয় ধাপ যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছর বয়সে সর্বপ্রথম যখন নবুয়ত দেওয়া হলো তখন যে কোরআন নাজিলের সূচনা হয়, তখন থেকে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ধাপে ধাপে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের 23 বছরের জিন্দিগিতে প্রয়োজনের পরিপ্রেক্ষিতে বিভিন্ন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কোরআন যে নাজিল হয়েছে, এই 23 বছরের গোটা কোরআন নাজিলের এই ইতিহাসকে দ্বিতীয় ধাপে মুফাসসিরিন কেরাম অন্তর্ভুক্ত করেছেন। তো দ্বিতীয় ধাপে কোরআন নাজিলের ব্যাপারটি কোরআন কারীমে আল্লাহ তাআলা এইভাবে বলেছেন, ওয়া কুরআনান ফারাকনাহু লিতাকরাহু আলান নাসি আলা মুকসিন, যে আপনি যাতে ধাপে ধাপে ধীরে ধীরে মানুষের কাছে আল্লাহর এই বিধানকে পৌঁছে দিতে পারেন, এই জন্য আমি খণ্ড খণ্ড করে এটাকে ভাগ ভাগ করে আপনার উপর আমি অবতীর্ণ করেছি। তো কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিলের সূচনা ঘটেছিল, এটি যদি আমরা সরাসরি হাদিসে চলে যাই তাহলে আমরা দেখব যে বুখারী শরীফে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাবু বাদিল ওয়াহি, ওহির সূচনা এই নামে একটি অধ্যায় কায়েম করেছেন এবং সেখানে তিনি হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে যে হাদিস বর্ণনা করেছেন সেখানে এর বিস্তারিত বিবরণ রয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল ওয়াহি আর রুইয়া সালিহা, যে নবুয়তের সূচনা লগ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহির যে সূচনা হয়েছিল সেটার প্রথম ধাপ ছিল তিনি শুধু স্বপ্ন দেখতেন, স্বপ্নে ভালো ভালো জিনিস দেখতেন। কখনো দেখতেন যে একজন ফেরেশতা নবীজির সামনে চেয়ারে বসে আছেন, যিনি বসে আছেন জমিনে কিন্তু তার মাথাটা রয়েছে আসমান পর্যন্ত। এরকম ভালো ভালো চমৎকার চমৎকার স্বপ্ন নবীজি দেখতেন। দেখে দেখে এভাবে নবীজির ভেতরে একটা ভাব তৈরি হয়। ফাহুব্বিবা ইলাইহিল খালা, তারপর নবীজির অন্তরে নির্জন নির্জন প্রিয়তাকে ঢেলে দেওয়া হয়। তখনই ফাযাহাবা ইলা গালি হেরা, তারপর নবীজি ঘরে হেরায় চলে গেলেন। সেখানে গিয়ে জাবালে নূরও বলা হয়, সেখানে গিয়ে তিনি ধ্যানমগ্নতায়, নিবিষ্টতায়, ঐকান্তিকতায় আল্লাহ তাআলার সান্নিধ্য সন্ধান তিনি শুরু করলেন।
যেটাকে জাবালে নূর এখন বলা হয়। সুবহানাল্লাহ,
ইয়াতাহান্নাসু ইয়াতাআব্বাদু দাওয়াতাল লায়ালি, দিনের পর দিন, রাতের পর রাত সেই ছোট্ট একটি গুহা যেটি 4 গজ বাই 2 গজ বলা হয়, এটার ভেতরে থেকে তিনি ধ্যানমগ্নতায় তিনি রাতের পর রাত, দিনের পর দিন কাটিয়ে দিতে থাকলেন। এরই মধ্যে একদিন হাত্তা জাহুল মালাক, জিবরিল চলে আসলেন, এসে বললেন ইকরা, যে আপনি পড়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুলতু ফাকুলতু মা আনা বিকারিন, যে আমি তো পড়তে জানি না, অথবা এটার অর্থ হলো যে আমি কি পড়ব। তো এইভাবে বলার পর ফাখাজানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদ, নবীজি বলেন যে আমাকে জিবরিল জড়িয়ে ধরলেন, আমাকে প্রচণ্ড জোরে চাপ দিলেন যে আমার প্রাণান্তকর আমার কষ্ট হলো। হযরত জিবরিল তখন বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে কলম দিয়ে শিক্ষা দিয়েছেন, মানুষ যা জানতো না তা শিক্ষা দিয়েছেন। সেই ঐশী গ্রন্থের সেই নূরের ঝলক নবীজির উপরে নাজিল হলো।
সুবহানাল্লাহ।
নবীজি খুব ভীত সন্ত্রস্ত হলেন, ঘরে ফিরে আসলেন। এসে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে আবৃত করে দাও। হাত্তা যাবা আনহু রাও, এক পর্যায়ে নবীজি স্থির হলেন। তারপর বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, যে আমার তো ভয় হচ্ছে না জানি আমার কোনো বিপদ এসে যায়। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখন নবীজিকে যে অভয় দিলেন, এটা ইতিহাসে এক স্বর্ণাক্ষরে লিখিত এক ইতিহাস।
শাইখ, আপনি সুন্দর আলোচনা করছিলেন। সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম যে কোরআন নাজিল কিভাবে হলো, সেই ইতিহাস, সেই পটভূমি।
সেই জাবালে নূর যখন হাজ্জিগণ ওখানে যান, সেই দৃশ্য যখন দেখেন সচক্ষে, তারা বিগলিত হয়ে পড়েন। এমন একটি জায়গা যেখানে নির্জনে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন ছিলেন এবং সেখানেই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এমন একটি সংবিধান, এমন একটি তিবিয়ান লিকুল্লি শাই, এমন একটি বিধান দিলেন যে বিধান কিয়ামত পর্যন্ত মানুষ অনুসরণ করতে বাধ্য থাকবে। সকল কিছুর চাহিদা পূরণ করা হয়েছে সেই কিতাব, সেই কিতাবটি আল্লাহ রাব্বুল আলামিন সেই জাবালে নূরে দিলেন। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা জানি ইফতারের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন, শান্তিতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আমিন
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم
রব্বুল আলামিন, আয় আল্লাহ, মাহে রমজানের বরকতপূর্ণ সময় ইফতারের পূর্ব মুহূর্তে রব্বুল আলামিন গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন, জীবনে জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে যত গুনাহ করেছি আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন।
আমিন
اللهم
রব্বুল আলামিন, আমাদের আব্বা আম্মা, আপনজন, আত্মীয় স্বজন সকলকে আপনি মাফ করে দিন।
الله
আয় আল্লাহ, মাহে রমজানের কল্যাণ বরকত আমাদেরকে নসিব করে দিন।
الله
আমিন
আয় আল্লাহ, আমাদের সিয়াম, আমাদের কিয়াম, আমাদের সমস্ত ইবাদত বন্দিগুলোকে আপনি কবুল করে নিন।
الله
রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের এই Bangladesh কে আপনি কবুল করে নিন।
আমিন
রব্বুল আলামিন, দেশের প্রত্যেকটা নাগরিককে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করে দিন।
আমিন
الله
রব্বুল আলামিন, গোটা বিশ্বের মানচিত্রে Bangladesh কে একটি আদর্শ উন্নত দেশ হিসেবে আপনি কবুল করে নিন।
আমিন
الله
মাহে রমজান থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করে দিন।
আমিন
الله
তাকওয়ার জিন্দেগি আমাদেরকে নসিব করে দিন।
আমিন
রব্বুল আলামিন, গুনাহ মুক্ত জীবন যাপনের তৌফিক দান করে দিন।
আমিন
জাহান্নামের পথ পরিহার করার তৌফিক দান করে দিন।
আমিন
জান্নাতের পথে ছুটে চলার তৌফিক দান করে দিন।
আমিন।
রব্বুল আলামিন, জীবনের শেষ সময় যখন এসে যাবে, আয় আল্লাহ, ঈমানি মৃত্যু আমাদের সকলকে নসিব করে দিয়েন। রব্বুল আলামিন, আমাদের সকল দোয়া প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তোফায়েলে আল্লাহ আপনি কবুল করে নিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
الله.
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু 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 আল্লাহ।